একদা বিশ্বনবী সমস্ত সাহাবীদেরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এ সময় মা ফাতেমা বিয়ে একেবারে উপযুক্ত হয়ে ওঠেন। নবীজি যখন মদিনায় আসে তখন থেকে মা ফাতেমার জন্য একে একে বিয়ের প্রস্তাব আসতে থাকে বহু দূর দূরান্ত হতে। শিক্ষিত, ধনবান, সুদর্শন যুবক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা কলিজার টুকরা মা ফাতেমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য অধীর আগ্রহে প্রস্তাব পাঠাতে লাগলেন। এমনকি আনসার এবং মুজাহিদ সাহাবীরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে প্রস্তাব পেশ করেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কোনো রূপ কথা না দিয়ে চুপচাপ থাকেন। অতঃপর বিশ্বনবী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে সকলের বিবাহের প্রস্তাবের ব্যাপারে ঘটনা বর্ণনা করেন। তারপর মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা আপনার কলিজার টুকরা। আপনি ফাতেমার জন্য যাকে উপযুক্ত পাত্র হিসাবে মনে করবেন, আর সেখানে যদি আল্লাহ পাকের হুকুম থাকে তাহলে নিশ্চয়ই সেখানে ফাতেমার জন্য বিবাহ আল্লাহ পাক ঠিক করে রেখেছেন। অতঃপর আমাদের বিশ্ব নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কথোপকথন শেষ করে মসজিদের নবীর বারান্দায় গিয়ে বসলেন। অবশেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের জন্য আবেদন করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেদন করার সাথে সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিবাহের মেহেরানা আদায় করার মতো তোমার নিকট কি আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বললেন, আমার কাছে একটি ঘোড়া এবং একটি বর্ম ছাড়া আর কিছুই নেই। তখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুদ্ধের জন্য অবশ্যই ঘোড়া দরকার, তবে তুমি বর্মটি বিক্রি করতে পারো। এ নির্দেশ পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে সেখান থেকে বিদায় নিলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খোঁজাখুঁজি করে উপযুক্ত গ্রাহক না পেয়ে বর্মটি নিয়ে পরের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত হলেন।
ওই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো অনেক সাহাবী উপস্থিত ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আছো কি যে এই উপযুক্ত মূল্য দিয়ে এই ধর্মটিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকট থেকে ক্রয় করে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা মাত্রই কাল বিলম্ব না করে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি 400 দিরহাম মূল্য দিয়ে বর্মটি ক্রয় করতাছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটি অনুযায়ী নবীজির বর্মটি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে নগদ 400 দিরহাম দিয়ে বর্মটি কিনে নিলেন এবং এই অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে দিলেন। অতঃপর বিশ্বনবী সমস্ত সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, এই সাহাবীরা, আগামীকাল আমার কলিজার টুকরো মেয়ে ফাতেমার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ দিতে যাচ্ছি, তোমরা সবাই সেখানে উপস্থিত থাকবে। তারপর বিশ্বনবী হযরত আলীকে আগামীকাল মসজিদে নববী উপস্থিত থাকতে বললেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বিবাহে খুতবা পাঠ করলেন। খুতবা শেষ করে নিজেই উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা সকলেই জেনে রাখো এবং সাক্ষী থাকো, আমি 400 দিরহাম মেহেরের বিনিময়ে আলী ইবনে আবু তালিবের সাথে আমার কন্যা ফাতেমাকে বিবাহ দিচ্ছি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বোধন করে বললেন, আমি আমার কন্যা ফাতেমাতুজ জোহরাকে 400 দিরহাম মেহেরের বিনিময়ে তোমার সঙ্গে বিবাহ দিলাম, তোমার এতে সম্মতি আছে কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ, কবুল। শুভ বিবাহের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপন হুজরায় নিয়ে গেলেন। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব কোনো বাড়ি ছিল না, তাই ফাতেমা তাআলা আনহার তার বাবার ঘরেই থেকে যান। বিয়ের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা থাকা আর সহ্য হলো না। এক পর্যায়ে তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বদা কাছে রাখার ইচ্ছে পোষণ করেন, কিন্তু তিনি তাকে নিয়ে কোথায় রাখবেন? তার তো কোনো ঘরবাড়ি ছিল না, তিনি নিজেই থাকেন পরের বাড়িতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই যখন চলতে পারেন না, তখন অন্যের দায়িত্ব কিভাবে নেবে? তার অবস্থায় এমনও হয় যে একবেলা আহার করেন আর তিন বেলা পেট পাথর বেঁধে থাকেন। এ সময় চিন্তা করে হযরত আলী নিজেকে অসহায় ভাবতে শুরু করেন। বিবাহের পর স্ত্রী স্বামী বাড়িতে না থেকে পতিতালয়ে থাকবেন, এটা স্বামীর জন্য কখনোই ভালো বিষয় নয়। মনে মনে চিন্তা করলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা মনে করলে তাকে সর্বক্ষণিক কাছে পাওয়ার জন্য মনে ব্যাকুল হয়ে ওঠে। ফলে হযরত আলী মন সংকল্প জন্মায়, সেভাবে হোক স্ত্রীকে নিজের ঘরে নিয়ে আসবেন। শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমাকে নিয়ে স্বাধীনভাবে ঘর সংসার করার জন্য একটি ছোট বাড়ি ভাড়া নিলেন। কিন্তু অতিশয় লাজুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়ে কিছু বলতে পারলেন না। একদিন তার ছোট ভাই হযরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইকে মনে ব্যাকুলতা দেখে বললেন, আপনার স্ত্রীকে নিজের ঘরে নিয়ে আসুন। ভাইয়ের কথায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে আমাকে রসুলের অনুমতি নিতে হবে। আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইকে নিয়ে গেলেন উম্মুল মুমিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টি তুলে ধরলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে সামনে ডেকে বললেন, হে আলী, তোমার কি ইচ্ছা আমি ফাতেমাকে আমার ঘর থেকে বিদায় করে দেই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও এটাই আরজি। নবীজি কিছু দিরহাম দিয়ে বললেন, বাজার থেকে আটা, পনির, ঘি ইত্যাদি কিনে আনো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে সেসব আনলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে রুটি, পনির, ঘি মিশিয়ে লজিজ নামক খাদ্য তৈরি করলেন এবং সবাইকে পরিবেশন করলেন। একটি পেয়ালাতে কিছু লজিজ রেখে তিনি বললেন, এটা হলো আমার মেয়ে এবং জামাতার জন্য। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে এনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে তুলে দিলেন এবং বললেন, হে আলী, তোমার জন্য হারা কলিজার টুকরা নয়নের মণি ফাতেমা কল্যাণের কারণ থেকে। ফাতেমাকে লক্ষ্য করে বললেন, তোমার স্বামী আমার জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সার্বিকভাবে প্রশংসার যোগ্য।
এখন তোমরা মধুর সম্পর্ক স্থাপন করে নিজ গৃহে বসবাস করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ ও দোয়া নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে গেলেন। পরদিন সকালে তারা দুজনেই আবার নবীজির কাছে দোয়া নিতে এলেন। নবীজি মন ভরে দোয়া করলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী যখন ফাতেমা আসতো তখন তার হাতে চুমু দিতেন এবং নিজেই আসনে বসাতেন। আবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজি ঘরে যেতেন তখন তিনি নবীজির হাত মোবারকে চুমু দিতেন এবং আসনে বসাতেন। তিনি আরো বললেন, আমি ফাতেমার মধ্যে নবীজির প্রতিটি গুণ দেখেছি। তার সততা, আদর্শ, চরিত্র সবকিছুই ফাতেমার মধ্যে প্রতিফলিত রয়েছে। তাই নবীজি তাকে সবচেয়ে বেশি আদর করতেন এবং সব সময় তার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন।
প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ভিডিওটা ভালো লাগলে দয়া করে একটি লাইক দেবেন এবং আপনার মতামত জানিয়ে একটি কমেন্ট করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। ইসলাম প্রচারের উদ্দেশ্য ভিডিওটা শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।